নমস্কার, Mr-Mukunda ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ এসেছি হুগলি জেলার নসিবপুর, যেখানে এক বিশাল সেকেন্ড হ্যান্ড বাইক শোরুম আছে। সেই শোরুমের নাম হচ্ছে নূর বাইক সলিউশন। এখানে এসেছি, এখানে অনেক রকম ছোট বড় মাঝারি গাড়ি আছে, ছোটো গাড়ি, বেশি দামের গাড়ি, কম দামের গাড়ি আছে, অনেক রকম গাড়ি আছে, অনেক রকম বাইক আছে। তো আজকে জানবো সেই বাইকের দাম, আর এখানে জানবো যে ইএমআইয়ের ব্যবস্থা আছে কি না, তারপরে এখান থেকে বাইক কিনলে আপনাদের নামে কীভাবে ট্রান্সফার করবেন সেগুলো জানবো, এখানে অ্যাড্রেস জানবো এবং ফোন নাম্বার দিতে বলবো, যাতে আপনারা ফোন করে আপনারা যোগাযোগ করে আসতে পারেন। তো চলুন পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখা যাক।
নমস্কার।
প্রথমে অ্যাড্রেসটা জানবো, সেকেন্ড হ্যান্ড বাইক শোরুমের অ্যাড্রেসটা।
এটা হচ্ছে নসিবপুর হুগলি, নূর বাইক সলিউশন।
আচ্ছা, তো এখানে আসতে হলে কীভাবে আসবে?
যারা হাওড়ার দিক থেকে আসবেন তারা হাওড়া তারকেশ্বরের ট্রেন ধরবেন, আর হাওড়া পুলিশ দিয়ারা নসিবপুর, নসিবপুর নেবে টোটো অটো তো অ্যাভেলেবেল আছে।
হুম হুম
বলবেন যে নূর বাইক সলিউশন যাবো কিংবা বাস স্ট্যান্ড যাবো, তারা নিয়ে চলে আসবে।
আচ্ছা
আর যারা তারকেশ্বরের দিক থেকে আসবেন তারা তো নসিবপুরে নেবে, ডাইরেক্ট টোটো অটো ধরে এখানে চলে আসবেন।
আচ্ছা,
আর যদি অসুবিধা হয় আমাদের গাইড, আমরা গাইড করে দেবো, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, হ্যাঁ ফোন করে জানাবেন, বলে দেবো।
কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে, কল করে নেবেন। আচ্ছা, আরেকটা কথা যে এখানে ইএমআইয়ের ব্যবস্থা আছে?
ইএমআই ব্যবস্থা আছে, নাম ট্রান্সফারের ব্যবস্থা আছে, যদি কেউ গাড়ি নিয়ে যেতে না পারেন তারও ব্যবস্থা আছে, কিন্তু হ্যাঁ যে নিয়ে যাবে তাকে খরচা দিতে হবে, ঠিক আছে।
ওকে, ধন্যবাদ। চলুন তাহলে গাড়ি কী গাড়ি আছে সেগুলো দেখে নেওয়া যাক। আচ্ছা, ছোটো গাড়ি এখানে একটা আছে হিরো হোন্ডা।
চলুন, ছোটো গাড়ি হন্ডা ইউনিকর্ন আছে, এটা 2016-17-র গাড়ি হবে, এটা দাম আছে 35,000 টাকা, 35।
হ্যাঁ, আচ্ছা, 35,000 টাকা। তারপরে আছে একটা,
তারপরে হন্ডা হর্নেট আছে, এটা 2019-এর গাড়ি, এটা আমরা দিয়ে দেবো 45,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা 45। এখানে একটা আছে, আচ্ছা এটা সেল হবে,
এটা সেল হয়ে গেছে, ঠিক আছে। এটাই।
একটা আছে,
এটা 2016-র গাড়ি, এটা BS4, ঠিক আছে, এটা দাম আছে 45,000 টাকা।
হুম হুম 45,000 টাকা। বাহ, দারুণ নিউ কন্ডিশন প্রত্যেকটা বাইক দেখতে পাচ্ছেন। তো এই যে কন্ট্যাক্ট নাম্বার আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে আপনারা চলে আসুন। আর যদি কোনো কোশ্চেন থাকে হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দাম জিজ্ঞেস করতে পারেন, সমস্ত তথ্য আপনারা পেয়ে যাবেন। তো দেরি না করে আসুন, এসেই বুঝতে পারবেন যে কত সস্তায় কত রকমের বাইক আছে। এই বাইকটা দেখবো
এটা হন্ডা এসপি, এটা 2021-এর পুরো নভেম্বরের গাড়ি, 22-এর ধরে চলুন, এটা দাম আছে 70,000 টাকা, 70।
কত? 70। আচ্ছা, বাহ, একদম প্রত্যেকটা বাইক কিন্তু নিউ কন্ডিশন এখানে দেখা যাচ্ছে। তো নেক্সট বাইকটা দেখবো আমরা।
নেক্সট আছে টিভিএস অ্যাপাচি, এটা 180 সিসি, এটা 2017-র মডেল, ঠিক আছে, এটার দাম আছে 60,000 টাকা, কারণ এটা রিসেল ভ্যালু বেশি, তাই জন্য একটু দামও বেশি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, 60,000। আচ্ছা আচ্ছা, নেক্সট।
নেক্সট এটাও টিভিএস অ্যাপাচি, এটা 160 সিসি, এটা 2019-20-র গাড়ি হবে, এটা দাম আছে 65,000 টাকা, 65।
হুম হুম 65,000। বাহ, দারুণ। আচ্ছা, তারপরে দেখবো, ভেতরে।
আস্তে আস্তে।
এটা দেখিয়ে দাও, ওইটা এটা ওদিক দিয়ে দেখাতে হবে, এখানে খোলা আছে।
আচ্ছা, এটা একটা আছে দেখবো হিরো, তার কি আছে গ্ল্যামার।
এটা হিরো গ্ল্যামার, এটা BS4, ঠিক আছে, BS4 নাকি সামথিং 3 কিছু হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা দাম আছে তোমার 42,000 টাকা, 2015-র গাড়ি, এটা BS3, BS3।
একদম নিউ, হ্যাঁ একদম নিউ কন্ডিশন দেখতেই পাচ্ছি আমরা। আচ্ছা, এবার একটু দেখবো আমরা।
এটা একটা হন্ডা হর্নেট, এটা 160 সিসি, তো এটা দাম রেখেছি আমরা 42,000 টাকা, 42।
হুম হুম 42,000। আচ্ছা, একদম নিউ কন্ডিশন এটাও। প্রত্যেকটা বাইকেই কিন্তু কন্ডিশন ওকে, না এলে বুঝতে পারবেন না, আসবেন দেখে যাবেন, এমনিতেই পছন্দ হয়ে যাবে।
আসবেন, দেখে যাবেন, পছন্দ না হলেও অবশ্যই ঘুরে যাবেন, নেক্সট বার নিজে ইচ্ছা করবে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা এবারে এটা দেখবো।
নেক্সট আছে পালসার 125, এটা 2020-র গাড়ি, 20-র কি 21-এর হবে।
আচ্ছা হ্যাঁ,
এটা দাম রেখেছি আমরা 58,000 টাকা, 58।
58,000 টাকা, বাহ। আচ্ছা, নেক্সট রেড কালারের একটা বাইক আছে গ্ল্যামার,
রেড কালারের গ্ল্যামার, এটা 2021-এর মডেল, এটা দাম রেখেছি 55,000 টাকা।
55,000 টাকা, বাহ। তারপরে নেক্সট।
নেক্সট পালসার 220, এটা 2018-র মডেল, এটা দাম রেখেছি 45,000 টাকা।
45,000 টাকা, বাহ। আচ্ছা, তারপরে
তারপরে হন্ডা সিবি শাইন, এটা BS4, 2019-এর মডেল, এটা দাম আছে 55,000 টাকা।
55,000 টাকা। একদম প্রত্যেকটা বাইক নিউ কন্ডিশন, যে বাইক ছবেন সেই বাইকের নতুন একবারে। আচ্ছা, তারপরে দেখবো আরেকটা।
তারপরে আছে প্যাশন প্রো, এটা 2020-র মডেল, এটাও দাম রেখেছি 45,000 টাকা, 45।
হ্যাঁ, 45,000। তো আপনাকে আরেকটা কোশ্চেন করছি, এখানে ডিসকাউন্ট পাওয়া যাবে?
বলুন।
মানে চ্যানেলের নাম বলে এলে কীরকম?
হ্যাঁ অবশ্যই, আপনার চ্যানেলের নাম বললে অবশ্যই ইনস্ট্যান্ট 2,000 টাকা ডিসকাউন্ট, প্লাস ভিডিওটা দেখালে আরও আমরা ডিসকাউন্ট করে দেবো, ঠিক আছে, যা হবে ডিসকাউন্ট করে দেওয়া হবে, অফার এটাই।
হ্যাঁ, আচ্ছা।